1934 থেকে 1938 ছিল মোহামেডান স্পোর্টিংয়ের স্বর্ণযুগ। টানা পাঁচবার কলকাতা লিগ জেতার নজির গড়েছিল ক্লাবটি। ব্রিটিশ ফুটবল দলগুলির একচেটিয়া রাজত্ব ভেঙে দিয়েছিল মোহামেডান। তাদের সাফল্যের প্রেক্ষিতে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন একটি কবিতা, যার নাম মোবারকবাদ।
তুমি না থাকলে সকালটা এত তেতো হতো না। তুমি না থাকলে ঝড় বৃষ্টি মাথায় ঝরতো না। Thank you বাবা মা, ভাগ্যিস সেদিন সকালে ঘুম ভাঙিয়ে খেলার মাঠে পাঠিয়েছিলে।
যে চরণ দিয়ে ফুটবল নিয়ে জাগাইলে বিস্ময়, যে চরণের শক্তি জাগুক আধার ভারতময়, এমনই চরণ আঘাতে মোদের বন্ধন ভয় ডর, লাথি মেরে মোরা দূর করি যেন আল্লাহু আকবর। এই কবিতাটি এদিন বিশেষ স্মারক হিসাবে স্থান পেল ক্লাব তাঁবুতে। সোমবার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের 126তম জন্মজয়ন্তী ছিল। এদিন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় ক্লাব তাঁবুতে। উপস্থিত ছিলেন ক্লাব কর্তারা। বিশেষ সম্মানের সঙ্গে ক্লাব তাঁবুতে এই কাজী নজরুল ইসলামের লেখা কবিতাটি ফ্রেম হিসাবে রাখা হলো কবিকে সম্মান জানিয়ে।
আমাদের দেখুন, ফুটবল খেলাধুলা আমাদের তো আছে, কিন্তু আমাদের একটা সোশ্যাল ওয়ার্কও আছে। ক্লাব থেকে একটা বার্তা আমাদের জেনারেশনের মধ্যে যাওয়া উচিত। এগুলো একটা 124-26 বছর ওনার জন্মদিন পালন করা হলো। ফার্স্ট টাইম মোহামেডান স্পোর্টিং তাঁবুতের মধ্যে আমি যতদিন থেকে আছি দেখতে পাচ্ছি যে ফার্স্ট টাইম এটা হয়েছে। আরও আমাদের যে ইমরান হাসান সাহেব আছেন, কলমের যে মেন লোক আছেন, সে আমাদের বলেছিলেন যে এরকম ব্যাপার আছে। তার মধ্যে আমিরুদ্দিন ববি আমাদের যে প্রেসিডেন্ট আছে, উনি উদ্যোগ নিল, বলল যে না, এরকম প্রোগ্রাম একটা করতে হবে। আর এরকম কালচার প্রোগ্রাম যদি বছরে আমরা একবার করে করতেই পারি, যেহেতু আমাদের কাছে জায়গা আছে, তো না করার কিছু নেই। আজকে ওনার হয়েছে, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের মধ্যেও করতে পারি আমরা, এটা পালন করতে পারি। এনারা পোয়েট ছিলেন, এনারা সবার জন্যে থাকতেন। তো এখানে ধর্ম বলে কিছু নেই, এরা সবাইকে নিয়ে এনারা চলতেন। খুব ভালো লাগলো আজকে, খুব ভালো প্রোগ্রাম হয়েছে। আশা করি আগামী বছর, আমি বলেছি ইমরান সাহেবকে কি আরও বড় করে আমরা করব, এটা হওয়া উচিত। আর আমার মনে হয় আরও দুই ক্লাব যারা বড় ক্লাব আছে তাদেরও এগুলো পালন করা উচিত।
ক্লাবে প্রথমবার এটা আজকে এটা হয়েছে 126 দশম নজরুলের আজকে আমরা এই জন্মদিনে আজকে পালন করছি, যেখানে তোমরা সবাই জানো আজকে আমরা হয়তো জানি, কিন্তু নতুন জেনারেশনে এটা আগে জানতো না যে আমরা পাঁচবার যখন মোহামেডান স্পোর্টিং লিগ চ্যাম্পিয়ন হয় তখন একটা কবিতা উনি লেখেন। এটা আজকে এখানে তুলে ধরেছেন এবং আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের বিশেষ করে হাসান ইমরান সাহেবকে, যে কলম পেপারে এডিটর, চিফ এডিটরও আছেন, ওনাকেও ধন্যবাদ জানাই যে একটা উদ্যোগ নিয়েছেন যেখানে এটা খুবই প্রয়োজন, খুবই দরকার, যেখানে সমস্ত ক্রীড়াপ্রেমীদেরকেও একটা মেসেজ দেওয়া, এখান থেকে একটা এ দেওয়া যে ফুটবলের জন্যে শুধু উনি কবিতা লিখতেন, উনি পোয়েট, স্বাধীনতার সময় সংগ্রামের সময় উনি কবিতা লিখেছেন, শুধু ওটা না, খেলাধুলার জন্যেও উনি কতটা এ ছিলেন চিন্তাধারা, সেটা উনি ওই কবিতার মাধ্যমে উনি তুলে ধরেছেন। তার জন্যে আমি আবার একবার তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী বছরে আমরা আরও বড় করে এই অনুষ্ঠানটা করার জন্য আমরা চেষ্টা করব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।